আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। এই দেখেন আমি আজকে দুইটা recipe তৈরি করছি। এইটা হচ্ছে পেঁপের ভর্তা আর এটা হচ্ছে মাছ ভুনা। আমার এই রান্নাগুলা কেমন হয়েছে সেটাই আপনারা আমাকে জানাবেন। এখন আসেন আপনাদের সাথে রান্নাগুলা শেয়ার করি। শুরু করে দেই রান্না।
পেঁপেটা সুন্দর করে ছুইলে ধুয়ে নিয়েছি। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। একটু বেশি পরিমাণে পানি দিতে হবে, কারণ পেঁপে সিদ্ধ হইতে একটু সময় লাগবে।
পেঁপেটা আমি এখন ভর্তা করব। এই পেঁপেটা এখন ভর্তা করার জন্য আমি শুকনা মরিচ নিয়েছি। লবণ দিয়ে মরিচটা আগে ভালো করে মাখিয়ে নেব। আমি এখানে তিনটা মরিচ নিছি, কারণ এর থেকে বেশি মরিচ দিলে ভর্তাটা জাল হয়ে যাবে, কারণ পেঁপের ভর্তাতে অতিরিক্ত জাল দেওয়া যায় না। এবার আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে মরিচটা ভালোভাবে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে একটু সরিষার তেল দিয়ে তারপর আমি পেঁপেটা দিয়ে দেব। পেঁয়াজটা মাখানো হয়ে গেছে, এবার সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পরেও কিছুক্ষণ মাখাবো, তারপরে আমি পেঁপেটা দিয়ে একসাথে মিশিয়ে ভর্তাটা করব। পেঁপের ভর্তা শুকনো মরিচ দিয়ে করলে কিন্তু খেতে বেশি স্বাদ হয়। এ দেখেন আমি পেঁপেটা দিয়ে দিচ্ছি। পেঁপে একদম গলে গেছে, খুব ভালো সিদ্ধ হয়েছে। নিমিষেই ভর্তাটা আমার বানানো হয়ে যাচ্ছে, কারণ পেঁপেটা আমি অনেক ভালো করে সিদ্ধ করে নিয়েছি। দেখেন আমার ভর্তাটা একেবারে নরম হয়ে গেছে। আর একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার সরিষার তেলটা দিয়ে ভর্তাটার সাথে ভালো করে মিশিয়ে নেব।
ভর্তাটা আমার সম্পূর্ণ বানানো রেডি। এখন আমি আরেকটা রান্না করা দেখাবো, সেটা হচ্ছে আমি মাছ ভুনা করব। সেটা মাছ ভুনা করতে চলে আসলাম। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। মাছটা আমি আগেই ভেজে রাখিছি। এখন কড়াইতে তেল দেওয়ার পরে একটা তেজপাতা, একটা লবঙ্গ, একটা দারুচিনি দিলাম, আর সাথে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর মরিচটাও আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, কাঁচামরিচ, সেটাও দিয়ে দিলাম। এখন আমি একটা মশলা তৈরি করব। সে মশলাটা হচ্ছে, এখানে আমি হলুদের গুঁড়া দিলাম এক চামচ, মরিচের গুঁড়া দিলাম হাফ চামচ, লবণ দিলাম স্বাদ মতো। এবার দিচ্ছি দইনার গুঁড়া। দিয়ে একসাথে ভালো করে মশলাটা আমি পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। এর এখানে আবার পেঁয়াজটা আমার ভাজা ভাজা হচ্ছে, পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে দিলাম। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি যেই মশলাটা মাখিয়ে রাখছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এই মশলাটা আমি পাঁচ মিনিটের মতো মাখিয়ে রেখে দিচ্ছিলাম, কারণ গুঁড়া মশলা পানি দিয়ে একটু মাখিয়ে রেখে দিলে সেই মশলাটা বাটা মশলার মতো টেস্ট আসে। এবার বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। মশলাটা কিছু সময় আমি কষিয়ে নেব। দেখেন মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলাটা আমি একদম ভাজা ভাজা করে ফেলছি। মশলা যত ভালো কষানো হবে তত মাছ বোনায় টেস্ট আসবে। সেখানে মশলা অনেক ভালোভাবে কষিয়ে নিলাম। এবার আমি জলের পানি দিয়ে দিচ্ছি। জলটা যখন আমার বলক চলে আসবে তখনই আমি ভাজা মাছটা দিয়ে দেব। এই যে আমি যে ভাজা মাছটা রাখ করে রাখছিলাম সেই মাছটা দিয়ে দিলাম। এই ভিডিওতে আপনি মাছ ভাজাটা দেখাই নাই, এটা আপনি ক্যামেরা অফ করে মাছটা ভাজি করছিলাম। মাছ বোনাটাই আমি শুধু দেখাচ্ছি আপনাদের। দেখেন আমার মাছ বোনায় আমি বেশি জল রাখি নাই, এটা শুকনা শুকনাই করে ফেলবো। একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম।
আমার মাছটা বোনা করা হয়ে গেছে, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতেও আশা করি ইনশাল্লাহ ভালো লাগবে। দেখেন আমার মাছ বোনাটার থেকে তেলটা ছেড়ে দিছে, এখন আমি নামিয়ে নেব। সম্পূর্ণ হয়ে গেছে মাছ বোনা। এই দেখেন আমি এখানে পেঁপের ভর্তা করছি আর মাছটা বোনা করছি। এটা হচ্ছে আমার রাতের খাবার আজকে। তা আমার recipe গুলো কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দিন। আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।